ডিয়ার লার্নার্স, আজকে আমরা চক্রবৃদ্ধি সুদের একটি গাণিতিক সমস্যা ভিন্ন ভিন্ন আঙ্গিকে করার চেষ্টা করব, যাতে আমাদের বেসিক্সটা স্ট্রং হয়। আমরা দেখব যে আমরা কতগুলো ভিন্ন ভিন্ন উপায়ে চক্রবৃদ্ধি সুদটা হিসাব করতে পারি। আমরা গাণিতিক সমস্যাটি পড়ি। বার্ষিক বিশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হার ছ মাস অন্তর সুদ দিলে আট হাজার টাকার চক্রবৃদ্ধি সুদ কত হবে? তাহলে এখানে আমার লেখা আছে বার্ষিক টোয়েন্টি পার্সেন্ট চক্রবৃদ্ধি। বার্ষিক সুদ মানে কি? বার্ষিক মানে বারো মাসে, মানে এক বছরে। তাহলে এক বছর মানেও যা, বারো মাসেও তা। তাহলে বারো মাসে সুদ দিতে হয় কত পার্সেন্ট? বারো মাসে সুদ দিতে হয় হলো বিশ পার্সেন্ট হারে। এখন আমার এইখানে বলছে ছ মাস অন্তর অন্তর সুদ দিলে, তাহলে বারো মাসে যদি বিশ পার্সেন্ট হারে দিতে হয় তাহলে ছ মাসে কত পার্সেন্ট হারে দিতে হবে? তাহলে অবশ্যই সেটার অর্ধেক আকারে, তার মানে দশ পার্সেন্ট হারে। অর্থাৎ এখন যদি আমরা এইটাকে একটু ভেঙে এইভাবে যদি লিখি যে টোটাল আমার অংশটা হলো এক বছর, এখন এই এক বছরের এই পাশে থাকবে ছয় মাস, এই পাশে থাকবে ছ মাস, তার মানে দশ পার্সেন্ট এইখানে, দশ পার্সেন্ট এইখানে। তাহলে আমি যদি বলি যে এই দশ পার্সেন্ট হারে ছয় মাস টাকা দিতে হবে এবং বাকি অর্ধেক ছ মাস দশ পার্সেন্ট, এই মোট মিলা টোটাল হবে বিশ পার্সেন্ট। তাহলে শতকরা যদি দুবার একই হারে বা ভিন্ন ভিন্ন শতকরা পার্সেন্ট করে বৃদ্ধি পায়, তাহলে এককালীন বৃদ্ধি কত হয়? সেই এককালীন বৃদ্ধির পরিমাণ আমরা এই সূত্র দিয়ে নির্ণয় করতে পারি। সেটা কি? এ যোগ বি যোগ A B divided by hundred. এখন আমরা দেখি এর পরিমাণটা বৃদ্ধি পাইছে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে বিটা কত? বিটা দশ যোগ দশ গুণন দশ নিচে একশো। তাহলে এই শূন্য শূন্য কেটে কেটে গেল। তাহলে এইখানে বাস দশ দশে বিশ আর এই এক সমান সমান হয়ে গেল একুশ পার্সেন্ট। তাহলে আমার মূল যেই মূলধনটা ছিল সেই মূলধনের একুশ পার্সেন্ট আসলে টোটাল বৃদ্ধিটা হবে। তাহলে মূলধন ছিল কত পার্সেন্ট? কত টাকা? আট হাজার টাকা। তাহলে আট হাজার টাকার একুশ পার্সেন্ট টাকাটা আমার অ্যাকচুয়ালি বৃদ্ধি পাবে, সব বৃদ্ধি সুদের পরিমাণ আসবে একুশ পার্সেন্ট। তাহলে আট হাজার টাকার একুশ পার্সেন্ট মানে একুশ বাই হান্ড্রেড, শূন্য এ শূন্য কেটে দিলাম, এটাই শূন্য কেটে দিলাম। তাহলে আট একে আট, আট দুগুণে ষোলো, শূন্যটা ডান পাশে ষোলোশো আশি টাকা।
বাস, এইভাবে আমরা গণিতটা সমাধান করতে পারি। তার মানে এখানে কত আছে? ষোলোশো আশি টাকা। এটা আমার টাইপ ওয়ান। এবার আমরা টাইপ টু হিসাবে একটু কল্পনা করি যে আমরা অন্যভাবে একটু চিন্তা করি যে আমাদের কি হয়। আমার টাকাটা আমি ইনভেস্ট করছি এক বছর ব্যাপী। প্রথমে আমি যখন ইনভেস্ট করেছিলাম তখন আমি ইনভেস্ট করেছিলাম আট হাজার টাকা। আট হাজার টাকা আমি এই ছয় মাস আমি সেটা ব্যবহার করেছি, মানে দশ পার্সেন্ট হারে এখান থেকে আমি সুদটা পাবো। তাহলে আট হাজার টাকার প্রথম ছয় মাস পাবো আমি দশ পার্সেন্ট সুদ। তাহলে আমার কত আসে আমি সেই হিসাবটা করি। এই ছয় মাস পরে যা সুদের পরিমাণটা কত দাঁড়ায়, তাহলে আট হাজার টাকার দশ পার্সেন্ট, তাহলে এই দুটো শূন্য এ দুটো শূন্য কেটে গেল, তাহলে আশি গুণন দশ সমান সমান আটশো টাকা। তার মানে আমি প্রথম ছয় মাসে আমি সুদ পাবো আটশো টাকা। এই আটশো টাকা এই সুদটা আমরা কম আমরা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে জানি, এই আটশো টাকা সুদটা আসল টাকার সাথে যোগ হবে, একে বলি আমরা সবৃদ্ধি মূল। তাহলে আট হাজার টাকার সাথে এই আটশো টাকা যোগ হলে এই ছয় মাস পর এইখানে আসার পর আমার সবৃদ্ধি মূল হবে আট হাজার যোগ আটশো সমান সমান আট হাজার আটশো টাকা। এর পরবর্তী মাসে তখন আমার এটাকে দিতে হবে দশ পার্সেন্ট হারে সুদ, আট হাজার আটশো টাকার দশ পার্সেন্ট সুদ পরবর্তী ছয় মাসের জন্য। তাহলে এখন আমি দেখব যে আট হাজার আটশো টাকার দশ পার্সেন্ট আমার কত আসে। দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম, তাহলে আট আট অষ্টাশির সাথে দশ গুণন করলে আটশত আশি। তাহলে এখন দেখি প্রথম ছয় মাসে আমার সুদ হয়েছিল আটশো টাকা, আর দ্বিতীয় ছ মাসে আমার সুদ হয়েছে আটশত আশি টাকা। তাহলে টোটাল সুদ আমার কত হলো, এই দুইটা আমি যোগ দিই, তাহলে আটশো টাকা আর আটশো আশি টাকা ইকুয়াল টু ষোলোশো আশি টাকা। তাহলে আমরা ভিন্ন ভিন্ন আঙ্গিকে কল্পনা করে বা বিবেচনা করে আমরা গাণিতিক সমস্যাটি সমাধান করতে পারি এবং এটা আমরাকে সূত্রের মাধ্যমেও আমরা সমাধান করতে পারি। তবে আজকের মতন এতটুকুই।